আঙ্গদেশটা বইরা গেছে টিভি সিনেমায়, জুয়ান বুড়া পোলা মাইয়া বেগুন মিলে সাই। কথা বলা ঠিক কিনা? আঙ্গদেশটা বইরা গেছে টিভি সিনেমায়, আঙ্গদেশটা বইরা গেছে টিভি সিনেমায়, জুয়ান বুড়া পোলা মাইয়া বেগুন মিলে সাই, জুয়ান বুড়া পোলা মাইয়া বেগুন মিলে সাই। কথা বলেন ঠিক কিনা? সালাম কালাম নাই রে দেশে, দেখলে কই how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. কথা বলেন, জোরে বলেন ঠিক কিনা? সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. রাস্তাঘাটে চললে নারী I love you কইতে চাই। কথা বলেন কি, আমি কি ভুল বলতেছি? জোরে বলেন। রাস্তাঘাটে চললে নারী I love you কইতে চাই, জুয়ান বুড়া পোলা মাইয়া বেগুন মিলে সাই। আঙ্গদেশটা বইরা গেছে টিভি সিনেমায়, আঙ্গদেশটা বইরা গেছে টিভি সিনেমায়, জুয়ান বুড়া পোলা মাইয়া বেগুন মিলে সাই, জুয়ান বুড়া পোলা মাইয়া বেগুন মিলে সাই। কথা বলেন ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোস্ত, আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন সাহাবা একরামকে নিয়ে মজলিসের মধ্যে বসা। সাহাবা একরামকে ডাক দিয়ে বললেন, রে আমার সাহাবীরা, তোমরা কি জানো নি কোন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মালিক বানাই দিবেন? আল্লাহর পয়গম্বর সাহাবা একরামকে নিয়ে, দোস্ত এদিকে তাকান, আল্লাহর রসুল সাহাবা একরামকে নিয়ে বসা। রসুল সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো কোন আমল করলে আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতি বানাই দিবেন? সাহাবা একরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর আল্লাহ ভালো জানেন। আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আপনি আর আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহু আকবার। মুসলমান বাজানদের কানটা লাগান। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, আরে আমার সাহাবীরা, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, এরে আমার সাহাবীরা, যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন আর ঈমানদার না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতের মালিক হতে পারবে না। বাজান, তাহলে জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর শর্ত হলো ঈমানদার হওয়া। জোরে বলেন কি? আরেকটু জোরে বলেন কি? ঈমানদার হওয়া। সাহাবা একরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানদার বানাই দিবেন? কোন আমল করলে আল্লাহ আমাদেরকে মুমিন বানাইবেন? আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, এরে আমার সাহাবীরা, ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, এরে আমার সাহাবীরা, যতক্ষণ পর্যন্ত তোমরা এক মুসলমান অন্য মুসলমানকে দিল থেকে মোহাব্বত না করবে, এক মুসলমান অন্য মুসলমানকে দিল থেকে মোহাব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পাক্কা সাচ্চা মুমিন ইমানদার হতে পারবে না। সাহাবা একরাম এইবার ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাক্কা সাচ্চা ইমানদার আর মুমিন বানাই দিবেন? আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন দোস্ত রাসূল এইবার ডাক দিয়ে বললেন, এরে আমার সাহাবীরা, আলা আদুল্লুকুম আলা মা তাহাব্বুনা বিহি, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না? আমি কি তোমাদেরকে এমন একটা আমল শেখাবো না যেই আমলটা করলে আল্লাহ পাক একজন মুসলমানের দিলের মধ্যে অন্য মুসলমানের জন্য ভালোবাসা পয়দা করে দিবেন, আর এই ভালোবাসার কারণে তোমরা মুমিন হয়ে যাবে। সাহাবা একরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদেরকে এমন আমলের কথা বলে দেন। আল্লাহর পয়গম্বর দু জাহানের সরদার রহমাতুল লিল আলামিন এইবার ডাক দিয়ে বললেন, আফশুস সালাম বাইনাকুম, এই আমার সাহাবীরা, যখন তোমরা এক মুসলমান অন্য মুসলমানকে দেখলে সালাম বিনিময় করবা, এক মুসলমান অন্য মুসলমানকে দেখলে সালাম দিবা, এই সালামের কারণে আল্লাহ তাআলা তোমাদের দিলের মধ্যে মোহাব্বত পয়দা করবেন। আর যাদের দিলের মধ্যে আল্লাহ তাআলা মোহাব্বত পয়দা করে দিবেন তাদেরকে আল্লাহ তাআলা মুমিন বানাই দিবেন। দোস্ত, রাসূল বলেন, আর এই মুমিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কুদরতি হাতে জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা বানাই রেখেছেন। কিসিয়া কার বানো সুদ ফেরামোশ রহো, কিসিয়া কার বানো সুদ ফেরামোশ রহো, ফিকে ফির দানা করো মদ গমোশ রহো। আল্লাহু আকবার। এই জন্য দোস্ত, আজকের মাহফিলের এক নম্বর সবক হলো, আমরা যখন শুধু মুরব্বী বুঝি না, বড়দেরকে বুঝি না, সিনিয়র আর জুনিয়র বুঝি না, মুরব্বী আর ছোট বুঝি না, মুরব্বীরা হোক, ছোটরা হোক, মেজুরা হোক, সবাই সবাইকে আজকে থেকে ইনশাআল্লাহ দেখলে সালাম দিব তো ইনশাআল্লাহ, সবাই দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। চিল্লায় বলি আল্লাহুম্মা আমিন।